আমরা তো ওরাকে তুলতে চাচ্ছিলাম না। এই দেখছেন, ডেইলি স্টারের সামনে বিজিবি, বর্ডার গার্ড ও সেনাবাহিনী, র্যাবের চেয়ার কর্মকর্তারা এখন নিরাপত্তার দায়িত্বে আছে। আপনার গতকালকে আপনার ছাত্র যে জনতা যাতে বলি আমরা, তারা আপনার পুরা উদ্দেশ্য হচ্ছে লুটপাট করে, আমাদের ডেইলি স্টারে লুটপাট করে আপনার নিয়ে গেছে এই প্রতিষ্ঠানে আপনার ছয়তলা পর্যন্ত কম্পিউটার, যে কোনো জিনিস, অনেক ভিডিও ফুটেজ আছে তাদের। আশা করি এই আইনগত যেন ব্যবস্থা না হয়, যারা অপরাধী জড়িত আছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আমরা জানি আমাদের গণমাধ্যম প্রতিষ্ঠানগুলো যেন নিরাপত্তা থাকে, তার জন্য পুলিশের আইজিকে বলবো, আপনার বিডিআরের মহাপরিচালককে বলবো, আপনার সেনাবাহিনীর সেনাপ্রধানকে বলবো, আমরা চাই, আমরা গণমাধ্যম নিরাপত্তা চাই। এর আগে দেখলাম যে আপনার বিটিভি পুড়লো, এখন আপনার পুড়লো ডেইলি স্টার। এরকম একের পর এক যদি আমাদের পুড়ে, তাহলে আমরা কোনো প্রতিষ্ঠানে কি দেশের ভিডিও ফুটেজ নিতে পারবো না। আমরা অপরাধীকে শনাক্ত করতে গিয়ে কিন্তু বারবার আমরা প্রতিষ্ঠিত আঘাত পাই। এই আঘাত যেন আমরা না পাই, সে দৃষ্টি আকর্ষণ করতেছি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। ধন্যবাদ।